গাইস আজকে একটা ট্রেনিং ম্যাচ স্টার্ট দিছি, তো ট্রেনিং ম্যাচটা দেখা যাক ম্যাচটা হয় কি না। ম্যাচটা সেই অনেক সুন্দর, মানে চারিদিকে শুধু এনিমি, চারিদিকে একটা একটা মানে আসতেছে আমার সামনে, এটাকে আগে খাই, এটাকেই আগে খাই, এটাকেই দিয়ে শুরু করি। সে ওখান থেকে আমি খা ফেলছি, মানে আমি খাই। আরে বাইরে bro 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 আমাকে মানে এই ডাব্লিউ দিয়ে এটাম করে ধরেছিল। তো চলো সামনে, এদিকে সামনে প্লেয়ার প্লেয়ার মারা যায় না বোকা চোদাগুলা। এইখানে আর একটা রে ব্রো, আরে আমার দুইটা গুলো একসাথে পড়ছে রে বাইরে, ছি ছি ছি, মাইরে দিছি মাইরে দিছি, সমস্যা নেই সমস্যা নেই। এখানে দেখি, এখানে দেখি, আরে ভাই player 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 player, গুলি পড়ো গুলি পড়ো, আ সমস্যা নেই, আটকাই দিছি, মিডি করি, ওটাকে কিন্তু মাইরে দিছি। আমার কিল হয়ে গেছে নয়টা। এই যে ব্রো আমাকে মানে এডাব্লিউ দিয়ে তাক করে ছিল। তো এখন আমার কিন্তু কিল হয়ে গেছে বারোটা। আর আর একটা কথা যেটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে কি, চ্যানেলে মানে আমার ভিডিও যারা যাদের যাদের ভালো লাগে, আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে, আমি আমি কিন্তু বলে দিচ্ছি, আমার বাড়ি কিন্তু রাস্তার পাশে, এর জন্য কিন্তু আবার অন্য মানে অনেক ধরনের ভয়েস উঠে, তো এটার জন্য আমি খুবই দুঃখিত। আমি এখনও ওইভাবে ভাইরাল হই নাই, এর কারণে কিন্তু আমার এখনও গেম গেমিং সেট আপ নেই বা গেমিং রুম নেই। আর বড় কথা হচ্ছে কি, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা যে ভাইয়া আপনার ভিডিও ভালো লাগে, আপনার ভিডিও দেখি বা সাবস্ক্রাইব করা আছে, এগুলাই মানে বলার ছিল। আর আরেকটা কথা হচ্ছে, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবে। এইটা কি বল, এই যে প্লেয়ার আমার সামনে কম হয়ে থাকে, তো ওখানে আমি মাইরটা খাইছি, সমস্যা নেই। এইখানে দেখি গুলু লোড করি, আরে বাইরে বাইরে ডাব্লিউ এম দিয়ে লাগাই দিল এক টক্কা, সমস্যা নাই, এটা আমি মনে করি না। বড় কথা হচ্ছে কি, আমার সামনেই প্লেয়ার, ড্যামেজ দিলাম দেখছো, এত ড্যামেজ দিই তারপরেও মারা যায় না, এই যে আমার পিছনে চলে আসছে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করবা, আর আমাকে কিন্তু সাপোর্ট করবা একটু সবাই। আমি কিন্তু কারো মানে এখনও ওরকম কি আর হাত থেকে সাপোর্ট পাই না, আমাকে সবাই সাপোর্ট করবেন। আরে ভাই রে ব্রো, আরে বাচরে আমার প্যাকের ভিতরে ঢুকে যাচ্ছে রে ব্রো। প্লেয়ার দিয়ে দিলাম মারে, এখানে মারে দিছি, সমস্যা নেই। গুলগুলো আমার তাড়াতাড়ি মারে, আর না এটাকে মারে দিবি, এটাকে মারে দি রে ব্রো। এই যে, যে, আরে বাইরে বাইরে বাইরে, ছি ছি ছি, দিল মারে, মারে দিল, গাটটা মারে দিল। তো মারে দেবো, সমস্যা নেই, এটা এটা আমি মনে করি না। প্লেয়ার এখানে একটা আছে। আর এই যে দেখো আমাকে মানে যে দিক দিয়ে যাচ্ছে ওই দিক দিয়ে, এই যে ভিতর থেকে মানে ওই পাশ থেকে, ঘরের রুমের ওই পাশ থেকে মারে দিল। এভাবে কি খেলা যায়? ট্রেডিং ম্যাচের যে অবস্থা, ট্রেডিং ম্যাচে আর আজকে থেকে ঢুকবো না গাইস। তো আমাকে কিন্তু একটু কাশি ধরছে, এর জন্য কিন্তু মানে শরীরটা একটু খারাপ, ভিডিও বানাইতে পারি না ঠিক মতো। গ্লুবর গ্লুবর পুরা দিল ভসকায় রে ব্রো, ভসকায় দিছে, ভসকায় দিছে। আর সমস্যা নেই। তো আমার মতো যারা মাইর খাও ট্রেনিংয়ে ঢুকে তারা অবশ্যই চ্যানেলে বলে যাবে যে আমি আপনার মতো ঢুকে মাইর খাই। আরে বাইরে ভসকায় দিল পুরাই, যে দেখছো মানে সবাই বড় নেতা হয়ে গেছে এখানে। আর এখানে একটা প্লেয়ার দেখছি, কই প্লেয়ারটা, এই যে প্লেয়ারটা। আরে না না না, আরে ভাই রে, পুরা স্কেলার মিস্কেলার মারে অন্ধকার মানে নাল। চলো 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 গো, আই ঘরে একটা প্লেয়ার, আরে ভাই ঘরে একটা প্লেয়ার, ঘরে একটা প্লেয়ার। এই চাচা এখানে কি করো? চাচার মনে হয় নেট নাই, কাকুর মনে হয় নেট নাই, নেট চলে গেছে। দেখছো কি সুন্দরভাবে মাইক।